আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আজকে জানব ফেরেশতাকে নিয়ে এবং যে চারজন ফেরেশতা সর্বশ্রেষ্ঠ তাদের বিষয়ে আমরা আজকে আলোচনা করব।
আমরা আজকে জানব ফেরেশতাকে নিয়ে এবং যে চারজন ফেরেশতা সর্বশ্রেষ্ঠ তাদের বিষয়ে আমরা আজকে আলোচনা করব।
ফেরেশতা তাহারা নূরের তৈয়ারি, পুরুষও নহেন স্ত্রীলোকও নহেন।
ফেরেশতা তাহারা নূরের তৈয়ারি, পুরুষও নহেন স্ত্রীলোকও নহেন।
তাহাদের আহার বিহার নিদ্রা তন্দ্রা ও কামভাব কিছুই নাই।
তাহাদের আহার বিহার নিদ্রা তন্দ্রা ও কামভাব কিছুই নাই।
তাহারা অহর্নিশ আল্লাহর পবিত্রতা বর্ণনায় ও এবাদতরত থাকেন।
তাহারা অহর্নিশ আল্লাহর পবিত্রতা বর্ণনায় ও এবাদতরত থাকেন।
আল্লাহর হুকুমে তাহারা ইচ্ছামতো যে কোনো আকার ধারণ করিতে পারেন।
আল্লাহর হুকুমে তাহারা ইচ্ছামতো যে কোনো আকার ধারণ করিতে পারেন।
তাহারা মানব দৃষ্টির আড়ালে অগোচরে থাকিয়া সর্বদা আল্লাহর আদেশ পালনে ব্যস্ত থাকেন।
তাহারা মানব দৃষ্টির আড়ালে অগোচরে থাকিয়া সর্বদা আল্লাহর আদেশ পালনে ব্যস্ত থাকেন।
তাহারা নিষ্পাপ, কিন্তু তাহাদের মৃত্যু অনিবার্য।
তাহারা নিষ্পাপ, কিন্তু তাহাদের মৃত্যু অনিবার্য।
তাহাদের সংখ্যা এক আল্লাহ ভিন্ন আর কেউই জানে না।
তাহাদের সংখ্যা এক আল্লাহ ভিন্ন আর কেউই জানে না।
সমস্ত ফেরেশতার মধ্যে চারিজন হইতেছেন সর্বশ্রেষ্ঠ।
সমস্ত ফেরেশতার মধ্যে চারিজন হইতেছেন সর্বশ্রেষ্ঠ।
যেমন এক নম্বরে যিনি আছেন হজরত জিবরাঈল আলাইহিস সালাম, তিনি আল্লাহর বাণী পয়গম্বরদের নিকট পৌঁছাইতেন।
যেমন এক নম্বরে যিনি আছেন হযরত জিবরাঈল আলাইহিস সালাম, তিনি আল্লাহর বাণী পয়গম্বরদের নিকট পৌঁছাইতেন।
দুই নম্বরে আছেন মিকাইল আলাইহিস সালাম, তিনি জীবের উপজীবিকা বা রিজিক বন্টন করিয়া থাকেন।
দুই নম্বরে আছেন মিকাইল আলাইহিস সালাম, তিনি জীবের উপজীবিকা বা রিজিক বন্টন করিয়া থাকেন।
তিন নম্বরে যিনি আছেন তিনি হলেন আজরাইল আলাইহিস সালাম, তিনি প্রাণীর প্রাণ হরণ করেন।
তিন নম্বরে যিনি আছেন তিনি হলেন আজরাইল আলাইহিস সালাম, তিনি প্রাণীর প্রাণ হরণ করেন।
চার নম্বরে যিনি আছেন তিনি হলেন ইসরাফিল আলাইহিস সালাম, তিনি সিংহা মুখে লইয়া খোদার হুকুমের এন্তেজারে আছেন।
চার নম্বরে যিনি আছেন তিনি হলেন ইসরাফিল আলাইহিস সালাম, তিনি সিংহা মুখে লইয়া খোদার হুকুমের এন্তেজারে আছেন।
আদেশ পাইলেই তিনি সিংহায় ফুৎকার দিবেন এবং তৎক্ষণাৎ কিয়ামত আরম্ভ হইবে।
আদেশ পাইলেই তিনি সিংহায় ফুৎকার দিবেন এবং তৎক্ষণাৎ কিয়ামত আরম্ভ হইবে।
ইহা ভিন্ন মানুষের ভালো মন্দ কার্যাদি লিপিবদ্ধ করিবার জন্য কেরামান কাতেবিন অর্থাৎ কার্যসূচি লেখক দুইজন ফেরেশতা প্রত্যেক লোকের সঙ্গে আছেন।
ইহা ভিন্ন মানুষের ভালো মন্দ কার্যাদি লিপিবদ্ধ করিবার জন্য কেরামান কাতেবিন অর্থাৎ কার্যসূচি লেখক দুইজন ফেরেশতা প্রত্যেক লোকের সঙ্গে আছেন।
ইহা ছাড়াও কবরে সওয়াল জবাব করিবার জন্য মুনকার নেকির নামক ফেরেশতা রহিয়াছেন।
ইহা ছাড়াও কবরে সওয়াল জওয়াব করিবার জন্য মুনকার নেকির নামক ফেরেশতা রহিয়াছেন।
মুসলমান দিগকে সমস্ত ফেরেশতার প্রতি ঈমান আনিতে আদেশ করা হইয়াছে।
মুসলমান দিগকে সমস্ত ফেরেশতার প্রতি ঈমান আনিতে আদেশ করা হইয়াছে।
আমাদের ভিডিওটি আজকে পর্যন্তই।
আমাদের ভিডিওটি আজকে পর্যন্তই।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
সে পর্যন্ত ভালো থাকবেন।
সে পর্যন্ত ভালো থাকবেন।